খুবই খুবই মজার এবং দেখতে লোভনীয় ড্রাগন কেক আজ আমি আপনাদেরকে করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর এই কেকটি তৈরি করার জন্য আমাদের লাগবে একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। এখানে আমি দুই পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি এবং তিন ভাগ করে কেটে নিলাম। এখন একটা পার্ট বোর্ডের ওপরে দিয়ে এখন সুগার সিরাপটা দেওয়া হচ্ছে। আর এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি এক কাপ পানিতে ওয়ান ফোর্থ কাপ চিনি গুলিয়ে নিলেই sugar syrup ready. Sugar syrup দেওয়ার পরে একটা ক্রিমের প্রলেপ দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের সেই ফিলিং, যেই ফিলিংটি পূর্বেই এই পেজে ভিডিও আমি দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি আবারও একটা স্লাইস দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি, তারপরে ড্রাগনের সেই ফিলিংটা দিয়ে দিচ্ছি। ঠিক একই প্রসেসে সুগার সিরাপ, ক্রিম এবং এবং ড্রাগন ফলের ফিলিং দিয়ে এটাকে খুব সুন্দরভাবে স্মুথ করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। যে কোনো জিনিস কিন্তু দেখার সৌন্দর্যের ওপরেও টেস্ট বৃদ্ধি করে। ওপরে আমি একটু জিগজ্যাগ ডিজাইন করে নিলাম এবং সাইড থেকে এখন এগুলোকে কেটে দিচ্ছি। আমি এটা পেস্ট্রি সাইজের মতো করে কেটে নিব, তাই চারপাশ থেকে সুন্দরভাবে হাফ ইঞ্চির মতো করে কেটে নিচ্ছি, তাহলে পেস্ট্রি সাইজগুলো দেখতে লোভনীয় এবং আকর্ষণীয় হবে। তো এটাকে প্রথমে চার ভাগে কেটে নিচ্ছি, তারপরে তিনটা করে স্লাইস কেটে নিচ্ছি। এখন আমি এই স্লাইসগুলো একটা ট্রেতে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেতরটা কত লোভনীয়। ড্রাগন ফলের ফিলিংয়ে এই ভ্যানিলা স্পঞ্জ কেক খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।